মানে হাওয়াটা একটু একটু আছে তাও। আর আমরা সবাই বাইরে বসে গল্প করছি, মানে বিকেল হলেই আমরা বাইরে বেরিয়ে গল্প করি। পাশের বাড়ি পিউদি বেরোয়, আমি, মা সবাই বাইরে বসে গল্প করি। তো এত গরমটা পড়েছে, তার জন্য ভাবলাম বিকেলে একটু আম পোড়া শরবত বানাবো। তো তার জন্যই আম পোড়া রেডি করেছি। গ্যাসে পোড়ালাম না, ইচ্ছে করেই মন যাচ্ছিলো একটু উনুনে পোড়াতে, ওই জন্য উনুনেই পোড়াচ্ছি। রাজ এটা রেডি করে দিল, তো সেটাই পোড়াচ্ছি এখন। আমটা প্রায় পুড়েই আসছে।
তো এর আগে কোনো দিনও আম পোড়া শরবত বানাইনি, আজকে ফার্স্ট বানাচ্ছি। তো তোমাদের আম পোড়া শরবত খেতে কার কার ভালো লাগে তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো এখন আমাদের আমটা পোড়ানো হয়ে গেছে, ওইটা আমি এখন গরম জলটা ফেলে, মানে গরম জল হয়ে গেছিলো আমটা দেওয়ার পর, তো সেটাই ফেলে এখন ঠান্ডা জল দিয়ে আরেকবার ভিজিয়ে ওই ছালগুলো ছুলে নিচ্ছি। তারপর আমটা ছোলা হয়ে গেছে, তাই আমটার থেকে শাঁসটা বার করে নিচ্ছি। তো খুব কমই শাঁস হয়েছে, তার কারণ আমি দুটো দিয়েছিলাম, কারণ আমি ফার্স্ট ট্রাই করে দেখছিলাম যে কেমন খেতে হয়, যদি ভালো না হয় তাহলে পুরো ফেলা যাবে, ওই জন্য ফার্স্ট দুটো দিয়েই ট্রাই করে দেখছিলাম। তখন আমার আমটা মানে সব রেডি হয়ে গেছে, এবারে শরবতটা করব। তো ফার্স্টে আম পোড়াটা দিলাম, তারপর একটু নুন দিলাম, এবার একটু চিনিও দিয়ে দিচ্ছি। আর চিনিটার পরিমাণটা একটু বেশি লেগেছে, তার কারণ টক লাগছিল প্রচণ্ড। তো এবারে ঠান্ডা জল নিয়ে নিচ্ছি ফ্রিজ থেকে, ঠান্ডা জল ছাড়া তো এটা একদমই ভালো লাগবে না, যদি ওই আম পোড়াটা ঠান্ডা হতো আরও ভালো লাগতো। তো চলো এবার গুলে নিই, গুলে পর বাবার জন্য এটা রাখবো, বাবা এসে পর খাবে, খেয়ে কী বলে সেটাই দেখি। তো আমি তো গোলার পর এক চামচ খেয়েছিলাম, ওটা আমার ভালোই লাগছে।
তো এখন মোমবাতি জ্বালিয়ে বসে আছি, মোমবাতিটা গলতে গলতে ছোট হয়ে গেছে। চার্জারটা আছে কিন্তু চার্জারটা বাবা কোথায় রেখেছে দেখতে পাইনি, তো বাবা আসুক দেখি, ততক্ষণ মোমবাতি জ্বালিয়ে বসে থাকতে হবে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি অন্ধকারে ভূতের মতো পুরো বসে আছি, আর রাজ মুখে ফ্ল্যাশ লাইটটা মারছে, তার জন্যই কথা বলতে পারছি। আর বাইরে তো চার্জার জ্বলছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করতে পারছি না অন্ধকারে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So tata, good night.